আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে আমার কাছে জানতে চেয়েছেন সৌদি ফ্যামিলি ভিজিট এবং সৌদি জিয়ারা ভিসা সম্পর্কে অনেকে জানতে চেয়েছেন, কি কি ডকুমেন্টস লাগে, কত টাকা লাগে, এসব ব্যাপারে। আপনাদের জন্য একটা ফাইল নিয়ে এসেছি, এটা সম্পূর্ণ রেডি করা ফাইল। এটাতে কি কি আছে ওগুলোই দেখাবো আপনাদেরকে। প্রথমত এটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট লেটার, তাসির সেন্টার থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আর ঢাকা অথবা চট্টগ্রাম যেখানে আপনাদের সুবিধা হয়, তাসির ওয়েবসাইট থেকে এই অ্যাপয়েন্টমেন্টটা নিতে হবে। এরপরে আছে এটা হচ্ছে ভিসা কপি। সৌদি থেকে যিনি পাঠান উনি এই কপিটাই পাঠান, এটা দিয়ে তাসির সেন্টারে গেলে এটা দিয়ে ভিসা লাগবে আর কি। এরপরে যেটা আছে এটা হচ্ছে আপনার ট্রান্সলেট করতে হবে। এই যিনি যাত্রী ওনার হচ্ছে এই এনআইডি থাকলে এনআইডি, অথবা 18 বছরের নিচে যারা ওদের হচ্ছে জন্ম নিবন্ধন। জন্ম নিবন্ধন অবশ্যই ইংরেজিতে অনলাইন ভেরিফাই থাকতে হবে, এবং এটা ট্রান্সলেট করে এটাকে নোটারি এবং মিনিস্ট্রি করতে হবে। এরপরে আছে হচ্ছে এই যে প্রত্যেক যাত্রীর বাচ্চা যতজন আছে ততজনের অনলাইন জন্ম নিবন্ধন ভেরিফাই করা, এটা হচ্ছে নোটারি এবং মিনিস্ট্রি সত্যায়িত করে দিতে হবে। এর বাইরে হচ্ছে এই যে যার ওয়াইফ যাবে ওনার হচ্ছে এই কাবিননামা, অরিজিনাল কাবিননামা লাগবে। অরিজিনাল কাবিননামাতেও নোটারি এবং মিনিস্ট্রি সত্যায়িত করে নিতে হবে। এছাড়া যদি পাসপোর্টে এবং এনআইডিতে অথবা স্বামীর পাসপোর্টে কোনো ভুল থাকে তাহলে এটা হচ্ছে আপনার ইয়ে করে নিতে হবে, এই এফিডেভিট করে নিতে হবে। এফিডেভিট করে এফিডেভিট সত্যায়িত করে নিতে হবে, এটা নোটারি করতে হবে। এই ছিল ডকুমেন্টস একটা ফ্যামিলি ফাইল রেডি করার জন্য। আর এটার খরচ নিয়ে বলতে গেলে এটা হচ্ছে আপনি তাসির সেন্টার থেকে যখন অ্যাপয়েন্টমেন্টটা তুলবেন তখনই এখানে খরচ উল্লেখ থাকে আপনার কত টাকা করে লাগতে পারে। এটা হচ্ছে নর্মাল তুললে আপনার 11,600 টাকা করে লাগে। এটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফি, এর বাইরে আপনার ট্যাক্স আছে, সার্ভিস ফি আছে, সব মিলে 15 থেকে 16,000 টাকার ভেতরেই থাকে। আর যদি লাউঞ্জে নিতে চান তাহলে 20,000 টাকার উপরে খরচ পড়ে। আর এই ফাইল রেডি করার এটা হচ্ছে, এটা আমরাই রেডি করে দিতে পারবো পুরো ফাইলটা খুবই সামান্য খরচে। এটা সম্পর্কে জানতে আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।